শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ তো আমি ভীষণই ভালো আছি, কারণ আজ আলটিমেট সেই দিনটা এসে পৌঁছে গেছে যে দিনটার জন্য দু সপ্তাহ ধরে অপেক্ষা করছিলাম। আজ সেই শুক্রবার, আজ আমার কর্তা মশাই বাড়ি ফিরবে, তো সেই আনন্দে সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। আমি তো বলেছি আমার জীবনে সব কিছু ভালো খারাপ সব আমার ঠাকুরঘর থেকেই শুরু করার চেষ্টা করি, আর আজকের দিনটা তো আমার কাছে খুবই ভালো, তাই ঠাকুরঘর থেকেই শুরু করলাম। আর এ দেখো, ছাদে এসেছিলাম কিছু ফুল তুলতে, তো ছাদে এসে দেখলাম কি প্লেন যাচ্ছে। মনে মনে ভাবছিলাম যে এই প্লেনটাই রাত্রিবেলা যখন ফিরবে সেটাতে হয়তো আমার কর্তামশাইও থাকবে। যাই হোক, আর দেখো আকাশে কত মেঘ হয়েছে, কালকে থেকে তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, হয়তো আজকেও বৃষ্টি হবে জানি না আমি। কিন্তু এই দেখো রোদের ফাঁক দিয়ে দিয়ে কেমন সূর্য কি মারছে দেখেছো? আর কিছুটা সময় কিছুটা সময় কেটে গেলেই আমি ওকে দেখতে পারবো, ভীষণ আনন্দ হচ্ছে। আর এই দেখো, এটা হলো আমার ডালিম গাছ। ডালিম গাছে প্রচুর ফুল এসেছে, ফুলের থেকে একটু একটু ওই ডালিমের স্টার্টিং যেটা সেটাও শুরু হয়েছে, কিন্তু সবগুলো হয় না, মাটিটা মনে হয় চেঞ্জ করতে হবে। আর এটা হলো সন্ধ্যেবেলা টাইম। Rayan কিন্তু এখনও জানে না যে ওর পাপা আজকে বাড়িতে আসবে। Rayan এখন রোজই একটু দুষ্টুমিটা বেশি পরিমাণে করছে, তো সেরকমই আজকে তার একটা দুষ্টুমি নিদর্শন সামনে রাখলাম মাত্র। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আমরা বেরিয়ে পড়েছি airport উদ্দেশ্যে। আগের দিন যখন আমি ওকে ছাড়তে এসেছিলাম তখন তো Rayan ঘুমাচ্ছিলো, তাই রায়ানকে নিয়ে আসিনি। আজকে আমি রায়ানকে নিয়ে এসেছি। Rayan তো ভাবছে শুধুই ঘুরতে বেরিয়েছি হোয়াইট কারে, ও তো বেশ মজাই আছে, কিন্তু ও তো জানে না যে ওর জন্য কি সারপ্রাইজ ওয়েট করছে। রায়ানকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কিন্তু আমি তো নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। কারণ কি, আমি ওখানে গিয়ে শুনলাম যে এরকম আশেপাশে কোথাও গাড়ি রাখা যাবে না, গাড়ি পার্কিং করতে হবে। আর দ্বিতীয়ত হলো ফ্লাইট লেট, তো কী করা যাবে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলাম কিছুক্ষণ। এবার অপেক্ষা করতে গিয়েও এক ঝামেলা, আমি তো কোনোদিনও এরকমভাবে যাইনি কাউকে রিসিভ করতে airport, এটা ফার্স্ট টাইম ছিল। তো আমি দাঁড়িয়েছিলাম এক জায়গায়, আরও আর এক দিক দিয়ে বেরিয়ে গেছিলো, মানে আর একটা গেট দিয়ে বেরিয়ে ও ওয়েট করছিলো। আমি ওকে ফোনও করিনি, যদি ডিস্টার্ব হয় তার জন্য ফোন করিনি। আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, এবার অনেকক্ষণ পরে ও আমাকে ফোন করে বলছে তুমি কোথায়? তো তখন আমি ওকে বললাম আমি তো থ্রি এ গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো ও বললো তাড়াতাড়ি এদিকে আসো, আমি ওয়ান এ গেটের সামনে আছি।
তারপরে ওখান থেকে ওকে রিসিভ করলাম, সে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে গেলাম ওকে রিসিভ করতে। সে এক মজাও ছিল আর এক্সাইটমেন্টও ছিল ওর মধ্যে। Rayan রায়ানের পাপাকে দেখার পরে কীরকম যেন একটা গম্ভীর হয়ে গেছিলো আর একটুও কথা বলছিল না ওর পাপার সাথে। আমি তো বুঝতে পেরেছিলাম যে আমার ছেলে কেন এটা করছিল, ওর পাপাও বুঝতে পেরেছিল। যাই হোক, তারপরে গাড়িতে বসার পরে ওর পাপা যখন ওকে একটু আদর করলো, তারপর ঠিক হয়ে গেছিলো আস্তে আস্তে। একটু সময় নিয়েছিল কিন্তু ঠিক হয়ে গেছিলো। বেসিক্যালি আমার Rayan একটু অভিমানী টাইপের ছেলে তো, তো ওর অভিমানটা প্রকাশ করার ধরনটাও এরকম টাইপের। যাই হোক, আলটিমেট সব কিছুর পরে দিনটা বেশ ভালোই গেল। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিলো রাত্রির প্রায় দুটো কি পৌনে দুটো মতো হবে, কিন্তু আলটিমেট দিনটা। এখন আমারও খুব টায়ার্ড লাগছে, বাকি গল্পটা না হয় পরে করব। টাটা।